হ্যালো টাঙ্গাইলবাসী, আপনাদের জন্য সুখবর। টাংগাইল টি টি সি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে জাপান যাওয়ার সুবর্ণ সুযোগ চলে এসেছে। বিনামূল্যে জাপান যাওয়ার সুযোগটি যারা হাতছাড়া করবেন, তাদের কিন্তু সারা জীবন আফসোস করতে হইব। আপনারা যারা বিনামূল্যে জাপান যেতে ইচ্ছুক, তারা দ্রুত চলে আসুন টাংগাইল টি টি সি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। এখানে চব্বিশ তারিখ পর্যন্ত বিনামূল্যে দরখাস্ত নেওয়া হচ্ছে। যদি লাইগা যায়, তাহলে কিন্তু চলে যাবেন আপনার স্বপ্নের দেশ জাপানে। জাপানে গিয়ে আপনি উন্নত জীবনযাপন করতে পারবেন। যদি আপনি এসএসসি পাস করে থাকেন, তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আপনার শারীরিক ফিটনেস ঠিক থাকতে হইব, তাহলেই কিন্তু আপনি জাপান যেতে পারবেন। যাচাই বাছাইয়ের সময় আপনাকে এখানে পরীক্ষা দিয়ে টিকতে হইবে। তারপর ভাষা শিখে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হলেই আপনি কিন্তু এখান থেকে বিনামূল্যে জাপান চলে যেতে পারবেন। তাই আর ঘরে বসে না থেকে দ্রুত চলে আসুন টাংগাইল টি টি সি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে। আজকে আমরা বিনামূল্যে জাপান যাওয়ার জন্য অ্যাপ্লাই করলাম, দেখা যাক ভাগ্যে কি হয়। এটি হচ্ছে টাঙ্গাইলের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রর ভবন। এ হচ্ছে জাপানি ভাষা কোর্সের রুম। এখান থেকেই অ্যাপ্লাই করতে হয়। এখানে আমরা অ্যাপ্লাই করতেছি। এখানে একটি ফর্ম দেওয়া হয়, সেই ফর্ম পূরণ করতে হয়। এ হচ্ছে জাপানিজ ভাষা। এখানে ইমরুল হাসান ইমু এবং মিজানুর রহমান, তারা ফর্মগুলো কিন্তু পূরণ করতেছে। এ হচ্ছে জাপানি ভাষার একটি বই। দেখেন, এই ভাষাগুলো আপনারা বুঝতে পারেন কিনা এবং এর আগে কখনো দেখেছেন কিনা। এই হচ্ছে টিটিসি ভবনের সৌন্দর্য, সত্যি খুবই সুন্দর, মনোমুগ্ধকর একটি পরিবেশ। এই হচ্ছে আমাদের জাতীয় ফুল শাপলা। অ্যাপ্লাইয়ের বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকেই।